আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। এবছর তোমরা যারা গুচ্ছভুক্ত উনিশটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো গুচ্ছভুক্ত উনিশটা বিশ্ববিদ্যালয়ে যে এই মুহূর্তে অনলাইন আবেদন চলছে, আবেদনের সময়সীমা কিন্তু আজকে শেষ হওয়ার কথা ছিল, তোমাদের আবেদনের সময়সীমা কিন্তু আরও দুই দিন বৃদ্ধি করা হয়েছে। এক কথায় তোমরা সতেরো মার্চ পর্যন্ত তোমরা কি করতে পারবা, সতেরোই মার্চ পর্যন্ত তোমরা অনলাইনে আবেদন করতে পারবে, এই সুযোগটা তোমাদের রয়েছে। দেখো কি রয়েছে, গুচ্ছ ভর্তি আপডেট দুই হাজার পঁচিশ, আবেদনের সময় বৃদ্ধি দুই দিন, অনলি দুই দিন আবেদন করতে পারবা। সতেরোই মার্চ তোমাদের লাস্ট ডেট আবেদন করার জন্য। সো তোমরা যারা গুচ্ছভুক্ত উনিশটা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে চাও, অবশ্যই অবশ্যই দ্রুত কী করবা, দ্রুত আবেদনটা করে ফেলো। এবং আবেদন মোট আবেদন জমা পড়েছে দেখো দুই লাখ আশি হাজার প্লাস, দুই লাখ আশি হাজার প্লাস কি পড়ছে তোমাদের কিন্তু আবেদন জমা পড়ছে। বিগত বছরে যেটা ছিল প্রায় তিন পয়েন্ট পাঁচ, মানে কত, প্রায় সাড়ে তিন লাখ, প্রায় সাড়ে তিন লাখ কিন্তু কি করছে বিগত বছরে আবেদন জমা পড়ছে। সো এবছর অনলি আর দুই লাখ আশি হাজার আবেদন জমা পড়ছে। সো বিগত বছরের তুলনায় এবছর কিন্তু অনেক কম আবেদন জমা পড়ছে, বুঝছো? সো সেই ক্ষেত্রে যে সময়টা রয়েছে অবশ্যই ভালো করে প্রিপারেশন নিবা। এরপর দেখো এক্সাম ডেটটা কবে, এ ইউনিট সায়েন্সের জন্য নয় মে ভর্তি পরীক্ষা, বি ইউনিট দুই মে ভর্তি পরীক্ষা, সি ইউনিট পঁচিশ এপ্রিল হচ্ছে কি ভর্তি পরীক্ষা। ভর্তি পরীক্ষা তিন ইউনিটের ভর্তি পরীক্ষা সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত তোমাদের কি হবে, দুপুর বারোটা পর্যন্ত তোমাদের ভর্তি পরীক্ষা হবে, এই এক ঘন্টা, বুঝছো? এখন কথা হচ্ছে যে ভাইয়া গুছিয়ে কিভাবে প্রিপারেশন নিব। সো তোমাদের জন্য আমাদের স্পেশাল একটা নতুন অনলাইন মডেল টেস্ট ব্যাচ একদম শুরুতে এই শুরু করতে পারবা। দেখো সত্তর প্লাস এক্সাম দিতে পারবা, সব বিষয় সাজেশন পিডিএফ পাবা। সায়েন্সের জন্য আলাদা ব্যাচ রয়েছে, সায়েন্স আর্টস কমার্সের জন্য তিনটা ব্যাচ রয়েছে। কোর্স ফি হচ্ছে অনলি টু হান্ড্রেড টাকা। এই টু হান্ড্রেড টাকা দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারবা, একদম নতুন রুটিন মোতাবেক রোড নতুন করে কি করতে পারবা, অবশ্যই অবশ্যই পরীক্ষা দিতে পারবা। ভর্তি হওয়ার প্রস্তুতি দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে দুইশত টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। এখান থেকে তুমি সব কিছু পেয়ে যাবা। এটা হচ্ছে আমাদের official Facebook page, Sobuj sir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে যে কোনো প্রবলেম। আর তোমরা যারা মানবিক বিভাগের শিক্ষার্থী রয়েছো, তোমাদের ফুল একটা বেসিক কোর্স রয়েছে, অনলি পাঁচশত টাকা দিয়ে আমাদের ফুল বেসিক কোর্সে ভর্তি হতে পারবা, যেখানে সত্তর প্লাস লাইভ ক্লাস করতে পারবা এবং সত্তর প্লাস এক্সাম দিতে পারবা, সকল বিষয়ে সাজেশন পিডিএফ কি কি পাবা, পিডিএফ ফাইলগুলো পেয়ে যাবা। একদম পূর্ণাঙ্গ প্রিপারেশন তোমার হয়ে যাবে। তোমরা যারা মানবিক বিভাগের শিক্ষার্থী রয়েছে, শুধু মানবিক বিভাগ শিক্ষার্থীদের জন্য ভর্তি হতে পারবা, বুঝছো? যদি তোমার স্বপ্ন কি হয়ে থাকে, যদি তোমার স্বপ্ন হচ্ছে গুচ্ছভুক্ত উনিশটা বিশ্ববিদ্যালয় মানবিক বিভাগের শিক্ষার্থী তুমি যদি হয়ে থাকো, আর আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে তুমি কিন্তু অনায়াসেই ভর্তি হয়ে যেতে পারবা, কোনো সমস্যা নাই, বুঝছো? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।